হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আমাদের আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। রোজকার মতন আজকেও সকালবেলা টিফিন হচ্ছে, আর আজকেও কিন্তু স্পেশাল।
হচ্ছে ঘুগনি, নিরামিষ ঘুগনি, আর হবে রুটি। তখন আমি সকালের টিফিনটা করছি, এরপরে দুপুরের রান্না হবে।
আর আমি করছি অপেক্ষা কখন উনি টিফিনটা করে দেবে, তারপর আমি খাবো, কারণ প্রচন্ড খিদে পেয়েছে। তো আজকে ওয়েদারটা এখনো পর্যন্ত ভালো আছে।
আজ রোদ উঠেছে, এই টাইমে রোদ থাকে,
প্রত্যেকদিন এই টাইমে রোদ দূর থাকছে, আর যেই একটু বেলা হচ্ছে জামা কাপড় কাচানো আছে তখন ঠিক বৃষ্টি নেমে পড়ছে।
পুরো টাইম মতন বৃষ্টিটা না।
তো এই জন্য হচ্ছে
এটা হচ্ছে যে কি ছোলা আর মটর দিয়ে তরকারি, মানে ঘুগনি মতো,
ছোলার মটর দিয়ে, তো এটা তো তরকারি করুক, যাই হোক। আর এখানে স্পেসটা খুব কম, এই জন্য একদম গায়ে গায়ে লেগে যাচ্ছে। তো সকালের খাবারটা আমাদের রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ রুটি আর হচ্ছে ওই ছোলার মটর দিয়ে, মানে ঘুগনি টাইপের হয়েছে। তো ভীষণ টেস্টি হবে। দেখাই তোমাদেরকে একটু তরকারির লুকটা। আহা হা হা, অসাধারণ।
তাও নিরামিষ,
এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, কোনো পেঁয়াজ রসুনের ইয়ে নেই।
খুব ব্যাপার নেই।
তো চলো খাওয়া শুরু করি আর কি। তো আমি এখানে একটা ছোট্ট একটা টুকরো করে রেখেছিলাম খাবো বলে, কিন্তু ভাবলাম যে একটু না একটু ভিডিও করেই নিই।
সকালের খাবার দাবার, তো আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন রান্না বসিয়েছি, এদিকে এই যে ভাত বসিয়েছি, ভাত ফুটে গেছে। আর এখানে সবজি কেটে নিয়েছি, এই যে এখানে যেটা নিরামিষ তরকারি করবো, এই যে গরম জল বসিয়েছি, এর মধ্যে এটা সিদ্ধ করতে দেবো। আর হচ্ছে এই যে উচ্ছে ভাজা। আমার ছেলে শরবত বানাচ্ছে, জলজিরা, লেবু, বিট নুন, আরো কত কিছু দিয়ে। এখানে হচ্ছে শরবত, টেস্টি টেস্টি শরবত। আর এখানে হচ্ছে সব রান্না বান্না। এই যে এই জলটা আর একটু গরম হলে দিয়ে দেবো।
তুমি ঘড়ি যদি ঘোড়া করে রাখো তাহলে সেটা কার দোষ? ঘড়ি এক ঘন্টা ফাস্ট করে রেখেছো, ওনার কাজের মানে তাড়াতাড়ি হবে বলে, আর সেই কোথায় তাড়াতাড়ি হচ্ছে,
হ্যাঁ তাড়াতাড়ি হয়। আমার ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, এখন উচ্ছেটা ভাজা হচ্ছে। ঠিক আছে,
এখনো তরকারি হয়নি,
এই যে একটা তরকারি হয়ে গেছে, এইটা উচ্ছে ভাজা হচ্ছে।
আরেকটা তরকারি হয়নি।
আর করবো হচ্ছে ডিম। তো এই যে,
আমাকে এরকম ভাবে দেখিয়ে কি হবে?
আর আজকে এখনো পর্যন্ত কিন্তু বৃষ্টিটা নামেনি, তাতে খুব খুশি।
বৃষ্টি আজকে হবে না, হবে না।
আজকে বৃষ্টি হবে না, ওয়েদারটা ভালো আছে।